বন্ধুরা কি বলবো, আজকে এমন এক জায়গায় এসেছি, মানে আমার তো মানে শরীর কি বলবো কাঁপছে। এখানে না ভূতও আসতে ভয় পায়, ভূত স্বয়ং যে ভূত সেও এই বাগানে ঢুকতে ভয় পায়। বাগান নয়, এসছি একটা বিশাল মানে কত বিঘে জমি নিয়ে ঠিক আমি বলতে পারবো না, তো তোমরা ভিডিওটা দেখো কত বিঘা জমির ওপরে এই বট গাছ আছে। আর এই বট গাছের কিন্তু অরিজিনাল যে শিকড়, যেখান থেকে মূল শিকড়, যেখান থেকে বট গাছটা তৈরি হয়েছে, আজ পর্যন্ত কেউ বলতে পারেনি। এর মনে হয় এক হাজার বছরের পুরনো এই বট গাছ, কমসে কম বললাম, মানে কত বছর হবে তোমরা নিশ্চয় ভিডিওটা দেখলে, পুরো দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখবো আজকে, কোথায় এখানে ভূত থাকে, কোথায় এখানে পেতনি থাকে, সব দেখবো। মানে আমার তো গা ছমছম করছে, এই গাছের গোড়ায় এসেছি, আমার গা পুরো ছমছম করছে। বিশ্বাস করো, তোমরা ভিডিও দেখলে তোমরাও বুঝতে পারবে যে সত্যি একটা ভয়ঙ্কর জায়গা। তো চলো পুরো ভিডিওটা দেখবো আজকে আমরা। তো বন্ধুরা এখান থেকে শুরু করে দিচ্ছি আমরা। তো ওই গাছ তোমাদের দেখাবো, মানে এই গাছে কি বলবো শেষ নেই, হ্যাঁ শেষ নেই। যেদিকেই যাচ্ছি সেদিকে এরকম বটগাছ, মানে এরকম ঘিরে বসে আছে একদম পুরো, কি বলবো মানে অসাধারণ একটা জায়গা। আর পুরো বটগাছ একবারে, মানে এখানে আসতে কিন্তু যে কেউ আসতে কিন্তু ভয় পাবে, ঠিক আছে? তোমরা যেন কখনো ভুল করো এখানে একা এসো না। তো আমরা এসেছি অনেক, আমাদের দলে প্রচুর লোক আছে। এখানে দেখো মানে কিচিরমিচির পাখি ডাকছে, কখনো কখনো মানে কেমন একটা আওয়াজ আসছে, সাঁই সুঁই করে আওয়াজ আসছে, সত্যি কি বলবো গুপ গুপ করে একটা একটা করে আওয়াজ আসছে, একটা ভয়াল ভয়ঙ্কর দৃশ্য, মানে কি বলবো আর কি। এই জায়গাটায় আসতে যে কেউ আসতে ভয় পায়। তোমরা দেখো, এ একদম সিনেমার দৃশ্য নয়, মনে হচ্ছে, মনে হচ্ছে না যে একটা পুরো একদম একটা সিনেমার দৃশ্য, এমন একটা জায়গায় এসেছি, একদম পুরো লোকেশনটা দেখলে মনে হবে। শুধু এইগুলো দেখছো, দেখো উপরটাও দেখো, একদম উপরগুলো দেখো, পুরো একদম মনে হচ্ছে একদম ন্যাচারাল, ন্যাচারাল তো অবশ্যই, তো ভুলভাল বলে ফেলছি হয়তো, তো ন্যাচারাল তো অবশ্যই। তো আমরা এসেছি এখানে চার পাঁচজন, আসতে তো ভীষণ আমার ভয় লাগছিল প্রথমেই, তা ঢুকে গেলাম ভিতরে। তো ঢুকে তারপরে দেখলাম যে চলো এমন একটা সুন্দর জায়গায় এসে একটা ভিডিও না করলে কেমন হয় দর্শকদের জন্য। তো চলো আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি তোমাদেরকে, ভিডিওটা দেখবা, হ্যাঁ ভিডিওটা দেখবা, এত সুন্দর জায়গা, এর আগে কখনো এরকম একটা বটগাছ তোমরা দেখতে পাওনি। তো এমন একটা সুন্দর জায়গা এসেছি। সত্যিকারের কথা, কত বিঘা জমি, কত একর জমির মধ্যে এই বটগাছটা আছে আজ পর্যন্ত কেউ বলতে পারে না। শুধু ওটাই নয়, এই যে গাছের মূল, মূল যে গোড়া, শিকড় যাকে বলা হয়, যেখান থেকে গাছ তৈরি হয়েছে, সেটা কে কোথায় কোথায় আছে সেটা কেউ আজ পর্যন্ত এখানে বলতে পারেনি, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো। এখনও কিন্তু গাছের কিছুই দেখায়নি, এখনও প্রচুর বাকি আছে। হ্যাঁ, তো আমি অল্পর মধ্যে সেরে দিতে চাই। তো চলো কোথায় কোথায় আছে এই গাছ, চলো খুঁজতে হবে, খুঁজে বার করতে হবে। দেখো আমি এই পিছন সাইডটা যাচ্ছি এবার, হ্যাঁ সামনের সাইডটা এখনও প্রচুর বাকি আছে, তো এবার পিছন সাইডটা যাচ্ছি। দেখো আর গাছের ঝুড়িগুলো কেমন নেমে আছে, বট গাছের ঝুড়ি তো জানো, এই ঝুড়ি কোনটা কোনটা যে গাছের শিকড় মানে দেখে তোমরা বুঝতেই পারবে না। দেখো পিছন দিকে যত যাবে ততই গাছ আর গাছ, গাছ আর গাছ, শুধু গাছ। এখানে মানে একবার না আসলে বোঝা যাবে না। তো তোমাদেরকে আমি অবশ্যই এর অ্যাড্রেসটা দিয়ে দেবো, যদি কারোরই আসার ইচ্ছা লাগে, শখ লাগে, মানুষ তো শখ করে আসে, অনেকজনাই অনেক জায়গায় যায়, তো এখানেও হয়তো অনেকের পছন্দ হবে দেখে যে জায়গাটা তো এত সুন্দর জায়গা, একবার যেতে হবে। তো চলো তো কোথায় জায়গাটা দেখবো। তো অবশ্যই তোমরা একবার <coughs> এখানে আসতে পারো। হ্যাঁ, তো পুরো ফুল অ্যাড্রেস আমি দিয়ে দেবো, কোথা দিয়ে কীভাবে আসতে হয় এখানটে, তো অবশ্যই দিয়ে দেবো। আর এখানে কি কি আছে সব দেখাবো আজকে। এইখানে শুনেছি এক সাধু ছিল, তান্ত্রিক সাধু, সে আর এখন থাকে না। তো তার এখানে যেগুলো আসন আছে সেগুলো আমি দেখাবো। হুম, সেগুলো আমি দেখাবো। এইখানে আছে এই যে একটা মন্দির তৈরি হওয়ার কথা ছিল, তো মন্দিরটা হতে হতে বন্ধ হয়ে গেছে। তো এখানে বেদি তৈরি হয়ে গেছে মন্দিরের বদলে, মন্দির তো হয়নি, বেদি তৈরি করে রেখে দিয়েছে। সুমন কি করছিস? ও তো চলো আরও দেখতে পাবা, যত দিকে যাচ্ছি দেখো গাছ কিন্তু শেষ নেই। হ্যাঁ, তো এই যে বেদিটা তৈরি আছে এখানে, আর এই দেখো বেল গাছটা কিন্তু শিকল দিয়ে বাঁধা আছে, দেখো ভালো করে, এই দেখো লোহার শিকল দিয়ে বেল গাছটাকে বেঁধে রেখে দিয়েছে। তো এইখানে শুনেছি আমি একটা তান্ত্রিক ছিল, তো যেহেতু এখন নেই, এই যে নিশ্চয়ই কেউ পুজো করে, কেউ না কেউ তো অবশ্যই এখানে আছে। এখানে ঠাকুর বসানো আছে দেখতে পাচ্ছ, তারামা আছে এখানে, আসন পাতা আছে, শিব ঠাকুর আছে। তো এখানে প্রদীপ জ্বলছে রীতিমতন। এই যে একটা দেখো ত্রিশূল আছে এখানে, ত্রিশূলের মাঝ মাঝখানে যে এটা অংশটা থাকে সেটা নেই। তো এই যে বেদিটা ভালো করে আরেকবার দেখে নিলাম আমরা। তো এখানে একটা কলও আছে, হুম, আর এই যে একটা আশ্রম আছে এখানে, আশ্রমে দেখতে পাচ্ছি আমি কেউ নেই। আজকে আমরা এখানে এসেছি। দেখো আবার গাছ দেখো, হ্যাঁ গাছগুলো দেখতে থাকো তোমরা। সে গাছ দেখলে মানে দেখার শেষ নেই, সত্যি অসাধারণ, মানে এত সুন্দর জায়গা না, এই গাছ যত দেখছি ততই মনে হচ্ছে আরও দেখি আরও দেখি। দেখো কি সুন্দর জায়গা, হুম, এত সুন্দর জায়গা আর এত সুন্দরভাবে তৈরি হয়েছে, মনে হচ্ছে যেন গাছটাকে কেউ হাত দিয়ে তৈরি করেছে। হ্যাঁ, কোনো মিস্ত্রি তৈরি করেছে এটাকে। এটা যে ন্যাচারাল অটোমেটিক হয়েছে কেউ কিন্তু বুঝতেই পারছে না। তো আরও দেখাবো তোমাদেরকে, একটা সুন্দর একটা জিনিস দেখাই। দেখো এই যে মনে হচ্ছে যেন এটা প্রাকৃতিক নয়, দেখো কেউ যেন মনে হচ্ছে কারিগরি সহযোগিতায় এটাকে, মানে কোনো কারিগরি সহযোগিতায় এটাকে তৈরি করা হয়েছে। দেখো এত সুন্দরভাবে তৈরি হয়েছে এই গাছটা। হ্যাঁ দেখো, দেখছো অতি সুন্দর, যেদিকে যাবে দেখো গাছ আর গাছ, গাছ আর গাছ, যেদিক দিয়ে যাবে আমার ক্যামেরাটা শুধু গাছই নজর পড়ছে আমার ক্যামেরায়, ধরা পড়ছে শুধু গাছ, আর কিছুই ধরতে পারছে না। দেখো এত সুন্দর জায়গায়। তো এইখানে আমরা কে কে এসেছি, হ্যাঁ তুমি ভেবো না যে আমি কিন্তু সত্যি সত্যি খুব ভয় পাই এসব জায়গায় আসতে। তো আমরা কে কে এসেছি তোমাদেরকে এবার দেখাবো। তো ফ্রেন্ড প্রথমেই বলেছি আমি একা আসিনি, আমার একা আসতে ভীষণ ভয় পাই। তো এই যে আমার সঙ্গে আছে এরকম সোমা আছে, বিশ্ব আছে, আর সুমনকে তো দেখলে ওখানে গাছের মধ্যে কি চাবি দিয়ে যেন করছে। তা দেখি সোমা বিশ্ব কি বলতে চায় একটু শুনবো। দেখেছো মাথায় দেখো ত্রিশূল এঁকে নিয়েছে, ছবিটা একটা দেখো খুব সুন্দর একটা ত্রিশূল এঁকেছে। তো সোমা বলো, তোমার ভয় লাগছে না তো? কথা বলো।
ভয় লাগছে না।
বাহ গুড, ভালো লেগেছে জায়গাটা এসে, ভালো লেগেছে?
খুব সুন্দর জায়গা গরমকালের জন্য, মানে খুব সুন্দর জায়গা, এসিও লাগবে না।
তা আমাদের আমাদের যা ফ্রেন্ড আছে ফ্রেন্ডদেরকে আসতে বলো এখানে।
হ্যাঁ, সবাই তোমরা চলে এসো, কারণ আগামী দিনগুলো তো খুব গরমের, সেই জন্য সবাই চলে এসো এখানে।
ও হাওয়া খেয়ে আর কিছু ওর ভুলে গিয়েছে। বিশ্ব বলো কেমন লাগছে জায়গাটা?
জায়গাটা অসাধারণ, অসাধারণ। এখানে না আসলে পরে বোঝা যাবে না যে জায়গাটা এত সুন্দর জায়গা।
সত্যি অস তো ফ্রেন্ড শুনলে বিশ্বর মুখ থেকে, সোমার মুখ থেকে। তো ঠিকানাটা বলে দিচ্ছি আমি। ঠিকানাটা হচ্ছে এখানে যদি কেউ আসতে চাও, হ্যাঁ একদম ভীমপুর বাজার থেকে তোমাকে জুগিন্দার ঘাট পার হয়ে যদি না আসতে পারো, ওখানে সাগদার মোড়ে বাস থেকে নামবে, যারা কৃষ্ণনগর থেকে আসবে বা মাঝদিয়ার দিক থেকে আসবে, সাগদার মোড়ে বাস থেকে নেমে টোটো বা অটো ধরে বলবে গাঁটরা bonbibitala, বনবিবিতলায় যাব, সেই বটগাছের কাছে তোমাকে এখানে নিয়ে চলে আসবে। তুমি আসলে এখানে বুঝতে পারবে যে কোথায় এসছি আমি। হ্যাঁ তো ফ্রেন্ড দেখলে এখানে এসছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দাও তোমাদের বন্ধুদের কাছে, পৌঁছে দাও সেই বন্ধুর কাছে যে বন্ধু কিনা এমন ভিডিও দেখতে ভালোবাসে, হ্যাঁ তার কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে, এটা তোমার দায়িত্ব থাকলো। Thank you.